এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আল আকসা মসজিদ প্রাঙ্গণে এবার পুলিশ পাহারায় হামলা। ইরানের হাতে অতি গোপনীয় এআই সক্ষমতা সম্পন্ন অস্ত্র রক্ষা পাবে না শত্রুরা, জানিয়েছেন সেনা কর্মকর্তা। ইউক্রেনের মিত্ররা লন্ডনে বৈঠক করবে বুধবার। কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর হামলায় বিশ জন নিহত হওয়ার শঙ্কা। মিয়ানমারের জান্তার কাছে একটি গুরুত্বপূর্ণ শহর হস্তান্তর করেছে বিদ্রোহীরা, জানিয়েছেন চীন। ভারতে ফিলিস্তিনের পক্ষে পোস্টার, গ্রেফতার সাত। আল আকসা মসজিদ প্রাঙ্গণে এবার পুলিশ পাহারায় হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেমে ইসরায়েলি পুলিশের পাহারায় পবিত্র আল আকসা মসজিদের প্রাঙ্গণে হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার বরাত দিয়ে মঙ্গলবার বাইশ এপ্রিল এই খবর জানিয়েছে আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বসতি স্থাপনাকারীরা দলে দলে এসে ফিলিস্তিনদের উত্তেজিত করার জন্য ঘটনাস্থলে ঘুরে বেরিয়েছে। ওয়াফা বলেছে, গোটা পুরাতন শহর জুড়ে ব্যাপকভাবে ইসরায়েলি বাহিনী মোতায়েন করেছে। আল আকসার দিকে যাওয়া প্রতিটি গেটে সেনা বা পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা ওয়াফার কাছে ওই এলাকাটি এখন সামরিক ব্যারাকের মতো বলে বর্ণনা করেছেন। আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনের আল আকসা মসজিদে প্রবেশের চেষ্টার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল পুলিশ। এদিকে চলতি সপ্তাহে সামাজিক মাধ্যম ভাইরাল হয়েছে অধিকৃত জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের একটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ভিডিও। প্রতিবেদনের মতে, কট্টরপন্থী বসতি স্থাপনাকারীদের সমর্থক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থেকে পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের এআই নির্ভর ভিডিওটি প্রকাশ করা হয়। ওই ভিডিওতে অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদ ধ্বংস এবং তার জায়গায় থার্ড টেম্পল নির্মাণের চিত্র তুলে ধরা হয়েছে। ইরানের হাতে অতি গোপনীয় এআই সক্ষমতা সম্পন্ন অস্ত্র রক্ষা পাবে না শত্রুরা, জানিয়েছেন সেনা কর্মকর্তা। ইরানের নিজস্বভাবে তৈরি অতি গোপনীয় অস্ত্রের তথ্য সামনে এনেছেন দেশটির সেনাবাহিনীর পদাতিক বিভাগের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কিউয়ামস হেইদারি। এই অস্ত্রগুলোর কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সক্ষমতা রয়েছে। তিনি বলেছেন, শত্রুপক্ষের যে কোনো হুমকি দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে তেহরান। গত শনিবার ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেন, আমাদের কাছে অতি অত্যাধুনিক অস্ত্র রয়েছে, সেগুলোর কয়েকটি গোপনীয়, এমনকি অতি গোপনীয়। এগুলো এতটাই অত্যাধুনিক যে এতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে।
যদিও এগুলিকে এখনও প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, তবে সেগুলোর সক্ষমতা অসাধারণ। ইরানের আল আলম সম্প্রচার মাধ্যমে দিয়ে এক সাক্ষাৎকারে এই কথাগুলো বলেন সামরিক বাহিনীর এই ব্রিগেডিয়ার জেনারেল। তার ভাষ্যমতে কৌশলগত কারণে এই অস্ত্রগুলো এখনও প্রকাশ্যে আনা হয়নি, তবে সেগুলো ব্যবহার উপযোগী অবস্থায় রয়েছে। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরানের সঙ্গে যুদ্ধের পর ইরানের পদাতিক বাহিনীকে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে বলে উল্লেখ করেন কিও উমার্স। ইউক্রেনের মিত্ররা লন্ডনে বৈঠক করবে বুধবার। ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি নিয়ে গত সপ্তাহ প্যারিসে অনুষ্ঠিত আলোচনার ধারাবাহিকতায় এবার ইউক্রেনের মিত্ররা আগামীকাল লন্ডনে বৈঠকে বসতে যাচ্ছে। মঙ্গলবার কিয়েভের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ফরাসি বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনের পক্ষে তারা এই বৈঠকে যোগ দেবেন তা জানাননি এই কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক তিনি বলেন, গত সপ্তাহে প্যারিসে অনুষ্ঠিত আলোচনার ধারাবাহিকতায় এই বৈঠক হবে। সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যুদ্ধ বন্ধ করতে ওয়াশিংটনের পরিকল্পনা উপস্থাপন করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি মেনে নেওয়ার জন্য সকল পক্ষকে চাপ দিচ্ছেন, কিন্তু বারবার আলোচনা ও ইস্টার সানডে উপলক্ষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত সংক্ষিপ্ত যুদ্ধবিরতি সত্ত্বেও ক্রেমলিনের কাছ থেকে বড় কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে, তখন যুক্তরাষ্ট্র ও ইউরোপ ইউক্রেনের সাহায্যে এগিয়ে আসে। তারা মস্কোর সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য ইউক্রেনকে অস্ত্র ও অর্থ সরবরাহ করে, কিন্তু ট্রাম্প দীর্ঘদিন ধরে এই সহায়তার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর তিনি কিয়েভের সঙ্গে গোয়েন্দা তথ্য বিনিময় ও অস্ত্র সরবরাহ বন্ধ করে দেন। ইউক্রেনের অনেকেই আশঙ্কা করেছেন ট্রাম্প এমন একটি মীমাংসার জন্য চাপ দিচ্ছেন যা রাশিয়ার আগ্রাসনের প্রতিদান হিসেবে কাজ করতে পারে। ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে ফ্রান্স ও ব্রিটেন ইউক্রেনের প্রতি সমর্থন বাড়াতে ইউরোপকে একত্রিত করার চেষ্টা করছে। কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর হামলায় বিশ জন নিহত হওয়ার শঙ্কা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে আজ মঙ্গলবার পর্যটকদের উপর সশস্ত্র গোষ্ঠী হামলা চালিয়েছে। এতে অন্তত বিশ জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স বিশ নিহত শঙ্কার কথা বলেছে, আর বিবিসি বলেছে হামলায় বিশ জনের বেশি নিহত হয়েছেন বলে ভারতীয় কর্তৃপক্ষগুলো তাদের জানিয়েছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে অন্তত বিশ জন নিহত হওয়ার কথা বলা হয়েছে। হামলায় আরও অন্তত আটজন আহত হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। পহেলগামের বৈসারণ উপত্যকায় তিনজন সশস্ত্র সন্ত্রাসী হামলা চালায়, তবে ভারত সরকার হামলাকারীদের সন্দেহভাজন জঙ্গি বলেছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেসিস্ট্যান্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গোষ্ঠীটি এই ঘোষণা দেয়, তবে বিষয়টি বার্তা সংস্থার পক্ষ থেকে স্বাধীনভাবে যাচাই করা যায়নি। সশস্ত্র গোষ্ঠীর হামলার খবর পাওয়ার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তড়িঘড়ি শ্রীনগর রওনা হয়েছেন। এর আগে তিনি টেলিফোনে কথা বলেন সৌদি সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। গোটা এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যেতে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। মিয়ানমারের জান্তার কাছে একটি গুরুত্বপূর্ণ শহর হস্তান্তর করেছে বিদ্রোহীরা, জানিয়েছেন চীন। Myanmar National Democratic Alliance Army A N D A A Myanmar National Democratic Alliance Army M N D A A দুই হাজার চব্বিশ সালের আগস্টে লাশিও শহর থেকে দেশটির সেনাবাহিনীকে উৎখাত করে তাদের উত্তর পূর্ব অঞ্চলীয় কমান্ড এবং চীনের সাথে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখল করে। বিশ্লেষকরা বলেছেন, দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে এটি ছিল মিয়ানমার সেনাবাহিনীর সেনাবাহিনীর সবচেয়ে বড় কৌশলগত ক্ষতি, যা অভ্যুত্থান বিরোধী যোদ্ধা এবং দীর্ঘকাল ধরে সক্রিয় জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে গৃহযুদ্ধের সূত্রপাত করে। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন সাংবাদিকদের বলেন, এম এন ডি এ এ একটিও গুলি না চালিয়ে শহরটি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে প্রস্তুত। তিনি বলেন, উভয় পক্ষের যৌথ আমন্ত্রণে চীন সম্প্রতি মিয়ানমারের লাশিওতে একটি যুদ্ধবিরতি পর্যবেক্ষণ দল পাঠিয়েছে, যাতে মিয়ানমারের সেনাবাহিনী এবং এমএনডিএ এর মধ্যে যুদ্ধবিরতি তদারকি করা হয়। লাশিওর নগর এলাকার সুষ্ঠু ও সুশৃঙ্খল হস্তান্তর প্রত্যক্ষ করা যায়। চীন মিয়ানমারের জান্তা সরকারের একটি প্রধান মিত্র এবং অস্ত্র সরবরাহকারী। তবে যারা জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সম্পর্ক বজায় রেখেছে।